24-এ পা দিলেন অঙ্কিতা মল্লিক। মধ্যরাতে কেক কেটে জন্মদিনের আনন্দ ভাগ করে নিলেন Jagadhatri. নায়িকার জন্য শুভেচ্ছা বার্তা এলো স্বয়ম্ভুর তরফেও। 28শে জানুয়ারি অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের জন্মদিন। বাংলা টেলিভিশনের অন্যতম চর্চিত নায়িকা তিনি। Jagadhatri ওরফে জ্যাজ সান্যাল নামেই তাকে চেনেন 8 থেকে 80। সবার ফেভারিট এই সুন্দরী। মধ্যরাত থেকেই শুভেচ্ছায় বন্যায় ভাসছেন অঙ্কিতা। পিছিয়ে নেই তার নায়কও। সোশ্যাল মিডিয়ায় অঙ্কিতার সঙ্গে কাটানো মিষ্টি মুহূর্তের ঝলক শেয়ার করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সৌম্যদীপ। যে বার্তার জন্য সবথেকে বেশি অপেক্ষায় ছিল জগদ্ধাত্রীর ভক্তরা। পর্দায় তাদের জুটি থেকে চোখ ফেরাতে পারে না দর্শক, অথচ বাস্তবে মুখ দেখা দেখি নেই। টেলিপাড়ায় এমন রটনা তুঙ্গে। একটা সময় অঙ্কিতা সৌম্যদীপের প্রেম নিয়ে কম আলোচনা হয়নি, যদিও শুরু থেকেই নিজেদেরকে ভালো বন্ধু বলে দাবি করে এসেছেন দুজনে। গত কয়েক মাসে দুজনের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন কানে এসেছে। যদিও অঙ্কিতার সঙ্গে মনোমালিন্যের খবর বরাবরই ভুয়ো বলে জানিয়েছেন সৌম্যদীপ। তার কথায়, শুরুর দিন থেকে অঙ্কিতার আমি খুবই ভালো বন্ধু। আমাদের সম্পর্ক আগেও স্ট্রং ছিল, এখনও তেমনই আছে। 2.5 বছর পার করেও টিআরপি তালিকায় নিজেদের রাজত্ব কায়েম রেখেছে Jagadhatri. ইতিমধ্যে গল্পে এসেছে 20 বছরের লিপ। এখন একদিকে অঙ্কিতা সৌম্যদীপের নায়িকা, অন্যদিকে মেয়েও বটে, কারণ জগদ্ধাত্রীর কন্যা দুর্গা চরিত্রেও রয়েছেন অঙ্কিতা। সৌম্যদীপের সঙ্গে মনোমালিন্যের খবর বরাবরই উড়িয়ে দিয়েছেন অঙ্কিতাও। একই সঙ্গে প্রেমের গুঞ্জনও। নায়িকা জানিয়েছেন, রিল আর রিয়েল দুটো কিন্তু আলাদা। আমরা একসঙ্গে রিল বানাই, ট্রেন্ডিং গানে নাচ করি, কিন্তু তার বাইরে আমাদের মধ্যে কিছু নেই। 24-এ পা দিলেন অঙ্কিতা। কেক কেটে জন্মদিনের উদযাপনে ব্যস্ত নায়িকা। বর্তমানে জগদ্ধাত্রীতে একসঙ্গে দুর্গা এবং জগদ্ধাত্রীর ভূমিকায় দেখা যাচ্ছে অঙ্কিতাকে। হুইল চেয়ারে বন্দি Jagadhatri, মায়ের সঙ্গে ঘটা অন্যায়ের প্রতিশোধ নেওয়াই এখন দুর্গার একমাত্র ধ্যান গান। জগদ্ধাত্রীতে কাজ শুরুর আগে 4 বছর ধরে মডেলিং করেছেন অঙ্কিতা। এই মেগার সঙ্গে লিড চরিত্রে আত্মপ্রকাশ অঙ্কিতার। জগদ্ধাত্রীর সাফল্যের যাবতীয় ক্রেডিট দর্শক আর নিজের মেন্টর স্নেহাশিস চক্রবর্তীতেই দিয়েছেন নায়িকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।